আমার মনে হয় আমি ভাবি আর কি একা একা ভাবি যে আল্লাহ যে পাঁচবার আমাদেরকে ডাকেন মনে হয় আল্লাহ এই কথা মনে করি ডাকেন যে ঘুমায় গেছিস ফজর অনেক লম্বা সময় হয়ে গেছে তুইও আমার সাথে কথা বলস না আমিও বলি না একটু উঠা আয় তুইও বল আমিও বলি একটু উঠা আয় ঘুমের থেকে আমার মনে হয় এই জন্য ফজরে ডাকেন যে লম্বা সময় হয়ে গেছে তোর সাথে তুই ঘুমের ঘরে ছিলি কথাবার্তা তোর সাথে হয় না তুইও বলস না আমিও বলি না একটু ঘুমের থেকে উঠা আস তুইও বল আমিও বলি কেন নামাজে তো কেরাত আছে কেরাত তো আল্লাহর কালাম আবার যখন জোহর হয় তখন মনে হয় আবার বলে কাজে কামে ব্যস্ত হয়ে গেছিস আয় একটু কথা বল আল্লাহর জন্য তুই ওই ব্যবহার করা যায় না মনে হয় ব্যবহার করতাম যে কাজে কামে ব্যস্ত হয়ে গেছিস তিন চার ঘন্টা কথা বলিস না আমার সাথে আয় না রাগের কি ব্যাপার আছে একটু ছুটায় জোহরে আয় আমার সাথে একটু কথা বোয়া যা শোনায় যা তুই কেমন লাগে তোর কি দরকার একটু শোনা যা আমার মনে হয় কথা বলার জন্য ডাকে নামাজের জন্য ডাকে না আবার আসরে ডাকে মাগরিবে ডাকে এসায় ডাকে আবার যখন এসায় ঘুমায়া যায় তো পন্দা ভাবে যে আমি তো বিছনায় চলে গেলাম কিন্তু আল্লাহ বলে না তুই বিছনায় যাস নাই অ্যাশা পড়ছিস মানি অর্ধেক রাত পর্যন্ত তুই আমার কাছেই আসস তুই যদিও বাবস তুই বিছনায় কিন্তু আসলে তুই বিছনায় না তুই আমার কাছে আসস অর্ধেক রাত পর্যন্ত আবার যখন ফজর পড়ে বাকি অর্ধেক বাকি রেখা লাভটা কি পুরাটাই আমার কাছে লেখা দিলাম যদিও বিছনায় ছিল মনে হয় এই জন্য নামাজ